শ্বশুরবাড়িতে আসার পরে বাড়িতে হওয়া সব সবজি মোটামুটি সবই খাওয়া শেষ। তাই আজকে শাশুড়িকে নিয়ে বাড়ির আনাচে কানাচে রান্না করার জন্য কিছু পাই কিনা সেটাই খুঁজতেছিলাম, আর খুঁজতে খুঁজতে অবশেষে পেয়েও গেলাম। আর পাশাপাশি বেগুন গাছে বেগুন ঝুলে থাকা বেগুন ভাজি, তার সাথে কচু দিয়ে সিলভার মাছ। খাবার দাবার শেষ করে অবশেষে পিকনিক করলাম। পিকনিক করতে গেছিলাম মাগনা মাগনা খাবো, কিন্তু সেখানে সবাই আমাকে রাঁধুনি বানিয়ে দিল, আর বাকিরা সবাই সেই না যে হেলিয়া দুলিয়া। হা হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখতেছেন আজকে মিনি ব্লগটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। শুরুতে বলে দিতেছি আজকের ভিডিওটা একটু সামান্য বড় হতে পারে, তবে পুরো ভিডিওতে কিন্তু দেখার মতন এবং ভালো লাগার মতন অনেক কিছুই দেখতে পারবেন। আমি একটা কথা বলি সব সময়, সেই কথাটা আবার আমার স্বামীকে বলি যে গ্রামে থাকা কিন্তু অনেক লাভ। গ্রামে একবেলার জন্য তরকারি না থাকলে আহামরি কোনো টেনশনই থাকে না। বাড়ির আনাচে কানাচে খুঁজতে খুঁজতে আপনি একবেলা নয় তিন বেলার খাবার পেয়ে যাবেন, মানে তরকারি পেয়ে যাবেন। সেম অবস্থা আমাদেরও আজকে হয়েছে। মোটামুটি গ্রামে আসার পর থেকে বাড়ির আনাচে কানাচে সব তরকারি খেয়েছি। বাড়িতে আসার পর থেকে আমার না কচুরলতি খেতে খুব মন চাইতেছিল। বাড়ির আশেপাশে এত পরিমাণ যে পানি, কচু গাছ আর দেখা যাচ্ছিল না। আর কচু গাছ যদি না থাকে তাহলে লতি কোথা থেকে আসবে? আমার এই পছন্দের খাবারের কথা কিন্তু আমার শাশুড়িও জানে। তিনি আমাকে একটা বুদ্ধি দিল, এখন নাকি দুধ কচুর নিচে নাকি কচু পাওয়া যাবে গাছের গোড়াতে, যেটা ভিডিও শুরুতে আপনারা দেখতেই পেয়েছেন। কচু গাছের গোড়া থেকে আমরা কচু তুলতেছিলাম সবাই মিলে, বাড়ির আশেপাশে খুঁজে খুঁজে অনেকগুলাই পেয়েছিলাম। রান্না করার ফাঁকে আমি একটু খালা শাশুড়ি বাসায় গেছিলাম, আর সেখানে গিয়ে দেখতেছি ছেলে মেয়েরা যে এত সুন্দর করে নাচতেছে, ওরা দুরা ডান্স ডান্স। তারা কেন এত নাচতেছে হয়তোবা যারা বোঝার বুঝে নিয়েছেন, আর যদি এখনো কেউ বোঝেন নাই তাহলে ভিডিও শেষ অংশ দেখলে বুঝতে পারবেন। তবে তার আগে বলিনি, আজকে তো বেগুন ভাজি করেছি, তারপরে তো গাছের করলা ভাজি করেছি অল্প করে, এরপরে তো খুঁজে খুঁজে বের করা দুধ কচু দিয়ে সিলভার কাপ মাছ দিয়ে ভেজে বেশ সুন্দর করে রান্না করেছিলাম। আর সাথে ফ্রিজে আগে থেকে সিদ্ধ করে রাখা কতগুলো কলা ছিল, সেই কলাগুলো ভাজি করছিলাম, ভর্তার মতন করে ফেলেছি। আর যারা এখনো পর্যন্ত বুঝতে পারেন নাই যে এরা কেন নাচতেছে এত তিরিং তিরিং করে, তাদেরকে বলে দিতেছি আজকে আমরা পিকনিক করতেছি। আমি তো আবার টাকা ছাড়া চাল ছাড়া পিকনিক করতেছি, বলতে গেলে কিন্তু মাগনা মাগনা পিকনিক। তবে মাগনা হলে কিন্তু রান্না করে খেতে হইছে। দেখতেই তো পেয়েছেন সকাল থেকে এদিকে বাড়ির আনাচে কানাচে তরকারি খুঁজে রান্না বান্না করে এদিকে পিকনিকে জয়েন করতে আসলাম। আর এসে দেখতেছি তারা কোনো রান্না বান্নার আয়োজন শুরুই করে না। আমি যাওয়ার পর দেখতেছি তারা মাত্র চুলা রেডি করতেছিল। এরপরও তো আমি তাদের মশলাগুলো বেটে দিয়েছিলাম যেন একটু তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু বাচ্চা ছেলে মেয়েরা তারা কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে সে কারণে। আমি সেখানে যাওয়ার পর হাতে হাতে কাজ করে তাদেরকে অনেকটা এগিয়ে দিলাম। আমার শ্বশুর বাড়ি যশোর, আর যশোরের মানুষরা যে এত মজার খিচুড়ি রান্না করে, আর সেই খিচুড়িটা খাওয়ার জন্য আমি সবসময় শাশুড়িকে বলি যে খিচুড়িটা কেউ দিচ্ছে না কেন এবারে। এদিকে আমরা বড়রা রান্না করতেছি আর ছোটরা বেশ সুন্দর হাসি খুশি আর নাচানাচি ডান্স ডান্স। খিচুড়ি রান্না করতেছিল, হাঁড়িটার ঢাকনা নাই, তো ঢাকনা নাই তো কি হয়েছে, আমরা বাঙালি, বাঙালিদের মাথায় বুদ্ধি বেশ আছে। ঢাকনা নাই তো কি হয়েছে, একটা একটা গামলা ঘর থেকে খুঁজে খুঁজে বেশ ভালো করে হাঁড়িটা কিন্তু ঢেকে নিয়েছি। সত্যি কথা বলতে এই দুইটা মেয়ের নাচ দেখে আমি পুরো ফিদাই। গ্রামে এরকম কিউট কিউট মেয়েগুলো যে এত সুন্দর নাচতে পারে, না দেখলে সত্যি বিশ্বাস করতে পারতাম না। নাচার পাশাপাশি এদিকে বেশ মজার একটা খিচুড়ি হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন একদম ঝরঝরা খিচুড়ি। আর এদিকে সবাই তো খাওয়ার জন্য বেশ উতলা হয়ে পড়েছে। সবাইকে এক সিরিয়ালে বসিয়ে দিয়ে আমার খালামণি বেশ সবাইকে প্লেটে প্লেটে বসিয়ে বেশ খেতে দিচ্ছে। আর আমাকে তো একটা প্লেট ভরে দিয়েছে। সত্যি কথা বলতে গোস্ত ছাড়াও কিন্তু এই খিচুড়িটা বেশ ভালোই লাগে, তবে গোস্ত দিয়েছে। এই তো আজকের মতন এতটুকু।